বন্ধুরা, চলে আসলাম গোসল করার জন্য চট্টগ্রাম থেকে দেবতাখুম। আজকে হচ্ছে জানুয়ারির তিন তারিখ দুই হাজার পঁচিশ। হ্যাঁ, আপনারা যদি জানতে পারেন যে ভাই দেবতাখুম বান্দরবনের অনেকগুলো টুরিস্ট প্লেস তো বন্ধ, বাট আমি আমার মতো করে এসেছি স্পেশাল পারমিশন নিয়ে। তো খুব শীঘ্রই হচ্ছে দেবতাখুম এবং বান্দরবনের অনেকগুলো টুরিস্ট প্লেস কিন্তু ওপেন করে দেওয়া হচ্ছে। আর এই ভিডিওর কমেন্টে পেয়ে যাবেন যে কয় তারিখ নাগাদ ওপেন করতে পারে। আর আপনার টুরিস্ট শূন্য দেবতাখুম দেখতে অন্যরকম অমায়িক। আমরা যে সকল হচ্ছে ট্রাভেলার, ব্যাকপ্যাকার যারা ট্রাভেলার আছি, তারা মানুষবিহীন বা যেখানে একদম ঝাই ঝামেলা নেই ওই ধরনের প্লেসগুলো দেখতে অনেক বেশি পছন্দ করি। নিজের মতো করে এখন গোসল করব, ভেলা চালাবো, ড্রোন ফ্লাই করব। আমি আমার মতে মানে আমি কি পরিমাণ হ্যাপি বলে বুঝাতে পারবো না। জাস্ট একবার থিঙ্ক করেন, যেখানে আমার পিছনে দাদা আছে, আমি আছি, আর কোনো মানুষজন নেই। নিজের মতোই করে এখানে গোসল করব। এবং দেবতাখুমের একদম গহিনে গিয়ে মনে আছে আপনাদের যে আমি দেশি beargrylls video করেছিলাম এর আগে। তো হয়তোবা আপনারা এই ভিডিওটা যখন দেখতেছেন অলরেডি হয়তোবা ইউটিউবে আপলোড হয়ে গিয়েছে, নয়তোবা আপলোড হবে। ফেসবুক পেজে আপনারা সবসময় খেয়াল রাখবেন। আমি একটু করে দেখাতে চাই। এই হচ্ছে দাদা, দাদা দাদা হাই, দাদা আছে সাথে। এখানে দেখেন একদম পুরো র পানির কালারটা দেখেন, আমি আপনাদেরকে একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে। হ্যাঁ, সো আমরা এখন ভিতরে যাব গোসল করার জন্য।